মতিঝিল থেকে কমলাপুর মাত্র এক দশমিক এক ছয় কিলোমিটার, কিন্তু সেই পথেই থেমে আছে ঢাকার স্বপ্নের মেট্রোরেল। ট্রায়াল রান হওয়ার কথা ছিল দুই হাজার চব্বিশ সালের জুনে, কিন্তু প্রকল্প কর্তৃপক্ষ জানালো সময় বাড়ছে আরও দেড় বছর। নতুন লক্ষ্য দুই হাজার ছাব্বিশ সালের অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে। ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক ফরুক আহমেদ জানান, সিভিল কাজ এখন প্রায় শেষের পথে, তবে কমলাপুর স্টেশনের দিকে ট্র্যাক সুইচিং এর পিলার এখনো অসম্পূর্ণ, যা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। স্টেশনের ভিতরে সিঁড়ি, টিকিট কাউন্টার সহ অন্যান্য নির্মাণ কাজে অগ্রগতি থাকলেও রাজারবাগের দিকে সম্প্রসারিত অংশে তেমন কোনো কাজই হয়নি। বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত ছয় মিনিট পর পর মেট্রো ট্রেন চলছে, আর অক্টোবর থেকে তা নামিয়ে পাঁচ মিনিটে আনার পরিকল্পনা রয়েছে। যদিও যাত্রীদের আশা ছিল দু হাজার চব্বিশ সালে পৌঁছাতে পারবে মেট্রো কমলাপুর পর্যন্ত, বাস্তবতা এখন বলছে আরও দীর্ঘ অপেক্ষা। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, যেখানে মাত্র এক কিলোমিটার পথ নির্মাণেই লাগছে অতিরিক্ত দেড় বছর, সেখানে মেট্রোর বাকি লাইনগুলো আদৌ সময় মতো শেষ হবে তো?